আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আজকে। আজ ২৭ শে সেপ্টেম্বর ২৫ আপনাদের জন্য আজকে নিয়ে আসছি একটি পাইকারি মাছের আড়তে। আর পাইকারি মাছের আড়তের পাইকারি মাছের দরদাম জানাবো আপনাদেরকে। দেখুন দরদাম শুরু হয়ে গেছে ১৮০ টাকায় মিরকাগুলো বিক্রি হওয়ার চেষ্টা করছে, ১৮০ টাকা। আমরা দেখব যে এটা কেমন দাম হচ্ছে। ওই পাশে দেখুন আবার অনেক বড় আপনার গ্রাস কাপ আসছে। দেখুন দেখুন বিক্রিতে সরাসরি মানুষের দরদাম হচ্ছে। আপনারাও জেনে রাখুন ১৮০ টাকায় মিরকাগুলো বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। দেখুন দর্শক এবার সে বিক্রি হয়ে শুরু হয়ে গেছে। দেখুন দর্শক কি সুন্দর রুই মাছ আসছে, অনেক সুন্দর সুন্দর রুই লাফাচ্ছে। আর এ পাশে দেখুন গ্রাস কাপগুলো, দেখুন ওই পাশে আরো মাছ নামানো হয়েছে। এখানে মিরকানোলা, তারপরে সিলভার কাপ আসছে। দেখুন দর্শক, শুধু মানুষ আর মানুষ আর মাছ আর মাছ। ২৫০ টাকায় বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক দেখুন ট্রাক ভর্তি করে এভাবে মাছ আসে প্রতিদিনই এই আড়তে। আজকেও আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখুন কত বিক্রি হবে আমরা একটু জানার চেষ্টা করবো। এটা অনেক বড় মিরকা দর্শক, দেখুন অনেক বড় মিরকা দর্শক, দেখুন ২৭০ টাকায় বিক্রি হয়ে গেল কাতলাগুলো। আর মিরকাগুলো ৩০০ টাকা দাম ওঠানো হয়েছে, ৩০০ টাকায় দাম ওঠা হয়েছিল দর্শক। দেখুন দর্শক ২৮০ টাকায় এই বড় মিরকাগুলো বিক্রি হয়ে গেল।
180 টাকা সিলভারগুলো দাম ওঠানো হয়েছে। এখানে আবার ছোট রুই আসছে, 800 গ্রাম 700 গ্রাম ওজনের। প্রিয় দর্শক দেখুন, 165 টাকা 170 টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন দর্শক, এই রুইগুলো কত টাকায় বিক্রি হয় আমরা একটু জানার চেষ্টা করব, সঙ্গে থাকুন। প্রত্যেকটা ঘাটে প্রচুর মাছ আসছে। আজকে ২৭ সেপ্টেম্বর রোজ শনিবার, গাজীপুর জেলার কালিয়াকৈর মৎস্য আড়ত। দেখুন দর্শক, আরো মাছ নামানো হচ্ছে বস্তাবন্দি করে। দেখুন এখানে আবার মিরকা আসছে, মিরকা 170 টাকা দাম ওঠানো হয়েছে মিরকাগুলোর, 180 টাকা। প্রিয় দর্শক, আরো দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। আবার মাছ নামানো হবে, দেখুন এপাশ থেকে মাছ নামানো হচ্ছে, রুই মাছ, আবার রুই মাছ আসছে। আর ওই পাশে আসছে কার্পিশ, জাপানি বলে এটা, 280 টাকা, 95 টাকা।
ভাই রমজান লেখেন।
দেখুন দর্শক, ওই পাশেও অনেক কারফিশ আসছে। দেখুন, গাড়িতেও কিন্তু মাছ ধরার একটা অন্যরকম আনন্দ ফিল করে তারা, যারা কাজ করে এখানে। গাড়ি থেকে সরাসরি মাছ নামায়। এই দেখুন, আবার বস্তা ভর্তি করে মাছ হচ্ছে এখানে। দেখবো এটার মধ্যে কি মাছ, সিলভার, সিলভার। 200, 180 টাকা, 180 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। তো এই ছিল মোটামুটি আজকের কিছু দরদাম জানানোর চেষ্টা করলাম। সিলভার, রুই, মিরকানলা, আর ওই পাশে জাপানিগুলো গেল 270 টাকা করে। বড় জাপানিগুলো অর্থাৎ কারফিশগুলো। ছোট রুইগুলো 100, 220, 210, 190, 95 টাকায় গেল। এই ছিল আজকের আড়ত থেকে সরাসরি। তো দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? আর আজকের মাছের দাম কি আপনাদের কাছে বেশি মনে হলো না কম? আপনারা কমেন্ট করবেন। আজকে কি বেশি মনে হচ্ছে যে মাছের দাম? আমার মনে হয় যে প্রতিদিনের ন্যায় আজকে তেমনই আছে, তবুও আপনারা কমেন্ট করে জানাবেন যে আজকে মাছের দরদাম কেমন গেল। দর্শক সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আমি নুনবী হাসান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।